দুর্যোগের আশঙ্কা, সপ্তাহ জুড়ে ঝড় বৃষ্টির পূর্বাভাস। কোন জেলায় জারি সতর্কতা? কোন কোন জেলা ভাসবে আজ? আজ সকাল থেকেই আবহাওয়ার আকস্মিক পরিবর্তন দেখা গেছে। রোদ ঝলমলে আকাশ নিমেষে ঢেকে গেছে কালো মেঘে। দুপুর থেকে শুরু হয়েছে তুমুল বৃষ্টি, যার থেকে আপাতত মুক্তি নেই বলেই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দফতর। আবহাওয়া দফতরের পূর্বাভাস অনুযায়ী কলকাতা সহ দুই 24 পরগনা, হাওড়া ও দুই মেদিনীপুরে দিনভর বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে। একই সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবে। উপকূলবর্তী জেলাগুলিতেও রয়েছে ঝড় বৃষ্টির সতর্কতা। আবহাওয়া দফতর জানিয়েছে, সপ্তাহান্তে অর্থাৎ রবিবার পর্যন্ত এই দুর্যোগপূর্ণ আবহাওয়া বজায় থাকবে। রাতের দিকেও বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সোমবার থেকে আবহাওয়ার উন্নতি হতে পারে। শুধু দক্ষিণবঙ্গ নয়, উত্তরবঙ্গের জেলাগুলোতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। জলপাইগুড়ি ও আলিপুরদুয়ারে বৃষ্টির জন্য কমলা সতর্কতা জারি করা হয়েছে, যা ভারী বৃষ্টির ইঙ্গিত দিচ্ছে। অন্যদিকে রাজ্যের বাকি অংশগুলোতে জারি হয়েছে হলুদ সতর্কতা। এই হঠাৎ আবহাওয়া পরিবর্তন এবং টানা বৃষ্টির পূর্বাভাসে চিন্তায় পড়েছেন সাধারণ মানুষ। বিশেষ করে যারা সপ্তাহান্তে বাইরে যাওয়ার পরিকল্পনা করেছেন, তাদের জন্য এটি হতাশাজনক খবর।